আসসালামু আলাইকুম, সাদিয়া গার্মেন্টসের পক্ষ থেকে আমি নিত্য নতুন কালেকশন নিয়ে হাজির হচ্ছি। আমাদের কাছে নতুন একটা পাঞ্জাবি আছে, আপনারা দেখতে পারেন। এই যে সিলাপ কাপড়, আর হলো বাটন হলো সিলাপ বাটন। মালের ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর, এই যে নিখুঁত ফিনিশিং, কপে কাজ আছে। আর হলো আপনার এই যে কলারে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর সেলাপ কাপড়, সব কাপড় অনেক সব। আমাদের মাল সম্পূর্ণ গ্যারান্টি পাবেন, কোয়ালিটি সম্পন্ন, এমনকি গ্যারান্টি, সব শোরুমের মাল। আমরা পাইকারি দিয়ে থাকি। আমাদের হাজার হাজার মাল আছে, দেখেন লাখ লাখ পিস মাল বানাই না আছে। এই যে কপাতা, এটা হলো সাদা কালার, এই কালারটা হলো সাদা, অনেক সুন্দর। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ, চারটে সাইজ পাবেন, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ। এই যে এটা হলো আপনার এই যে টরে কালার, অনেক সুন্দর কালার দেখেন। এই যে বাটন হলো সব সেলাপ বাটন পাবেন। এই যে আমার পরনে যেটা দেখতেছেন এটা হলো গোল্ডেন, এই যে আতা অনেক সুন্দর, এই যে সবটি বাটন সেলাপ বাটন। এটা হলো ব্ল্যাক কালার। এই যে মালের সাইজ হলো চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ।